নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা যারা PMT এবং PET পাশ করেছো, অর্থাৎ WBP যে ইন্টারভিউ ক্লাস আমরা কিন্তু শুরু করব। তো তোমরা জানো যে 29 তারিখ থেকে কিন্তু পরীক্ষা শুরু, ঠিক আছে? তো আর বেশি হাতে দেরি নেই, এতগুলো পথ কিন্তু তোমরা পেরিয়ে এসছো। তো এই যে লাস্ট মুহূর্তটা কিন্তু একদম অবহেলা করবে না, এই লাস্ট মুহূর্তটা কিন্তু তোমাকে একদম সারা জীবনের জন্য একটা সিকিউর করে দিতে পারে, ঠিক আছে? তো চলো আজকে তাহলে আমরা দেখব, আজকে ইন্টারভিউর আমরা যে ক্লাসগুলো দেখব কি কি দেখব। দেখো, প্রথম যেটা ইন্টারভিউ দিতে গেলে আমাদের মাথায় আসে যে কি পরবো কি পরবো না, তো অর্থাৎ পোশাক। তো আজকে আমরা দেখব যে পুরুষ যে প্রার্থীরা রয়েছে তারা, অর্থাৎ মেন্সদের জন্য কীরকম পোশাক ঠিকঠাক ইন্টারভিউর জন্য পরতে হবে তোমাদের, এবং যারা রয়েছে উমেন রয়েছে বা ফিমেল রয়েছে তাদের জন্য কী পোশাক পরা বাঞ্ছনীয় সেটা কিন্তু আমরা দেখব। 2 নম্বর কী দেখব? 2 নম্বর দেখবো আমরা বডি ল্যাঙ্গুয়েজ। দেখো, পরীক্ষার যে তোমরা ইন্টারভিউ দিতে যাবে সেই সময় তোমার যে কী শৃঙ্খলা, তোমার মধ্যে যে শৃঙ্খলাবদ্ধ তুমি কিনা, সেই বডি ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমার বোঝা যাবে। তো সেটা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। নেক্সট কী দেখবো? নেক্সট দেখবো হচ্ছে ইন্টারভিউ রুমের। দেখো, আমরা অনেকেই জানি না যে ইন্টারভিউ রুমে যখন ঢুকবো বা বেরোবো কীরকম সেই সব জিনিসগুলো কী করতে হয় না করতে হয়, সেই যাবতীয় জিনিস এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা দেখব। তাছাড়া আরও একটা জিনিস দেখবো যে পার্সোনাল হাইজিন। দেখো, পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু ইন্টারভিউ জন্য কিন্তু একটা আলাদা মার্কস থাকে, যে তুমি কতটা পরিচ্ছন্ন পরিপাটি, তুমি কতটা তোমার যে কর্মক্ষেত্রে তুমি কতটা পরিপাটি থাকবে, বা তুমি যে সার্ভিসের জন্য যাচ্ছ সেই সার্ভিসে কতটা পরিপাটি থাকতে হয়, প্রত্যেক কটা জিনিস কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। যারা তোমাদের পরিচিত কেউ যদি এই ইন্টারভিউ রয়েছে তাদের, তো অবশ্যই WBP interview যাদের রয়েছে তাদেরকে শেয়ার করতে ভুলো না, শেয়ার করে দিও। তাহলে চলো আমরা দেখে নেব। পরবর্তী আমরা যে মেন যে পয়েন্টটা দেখবো যে পোশাকের যে পুরুষদের, দেখো পুরুষদের কী কী হতে হবে। পুরুষদের দেখো হালকা রঙের একটা ফুল হাতা শার্ট কিন্তু তোমরা পরবে, একটা ফুল হাতা, অবশ্যই ফুল হাতা, সেটা সাদা হতে পারে বা হালকা নীল হতে পারে বা লাইট গ্রে হতে পারে। নেক্সট কী দেখবো? নেক্সট দেখবে যে গাঢ় রঙের একটা ফর্মাল যে প্যান্ট তোমরা পরতে পারো, সেটা কালো বা নেভি ব্লু কালারের হলে অবশ্যই কিন্তু খুব ভালো হয়। নেক্সট দেখতে পাচ্ছ যে বেল্ট এবং জুতোর রং কিন্তু একই করা, এটা কিন্তু অনেকটা ভালো একটা এফেক্ট পড়ে, ঠিক আছে? তো নেক্সট কি দেখবো? নেক্সট দেখতে পাচ্ছ যে শার্টের হাতা, এটা কিন্তু গোটানো যাবে না। অনেকেই দেখেছি যে শার্টের হাতাটা গুটিয়ে নেয়, কিন্তু না, এটা কিন্তু একদম করবে না, ঠিক আছে? তো নেক্সট, কোনো রকম বোতাম কিন্তু খোলা থাকবে না, ঠিক আছে? বোতাম যেন একদম না খোলা থাকে। পরবর্তী হচ্ছে ফর্মাল একটা যে জুতো, স্লিপার বা কিটো সম্পূর্ণ এড়িয়ে চলবে। তো কিটো, অনেকে কিটো স্লিপার এসব পরে যাবে, একদম কিন্তু এড়িয়ে চলবে, মাথায় রাখবে, ঠিক আছে? তো হাতে অবশ্যই একটা কিন্তু ঘড়ি পরবে, কারণ ঘড়ি পরলে কিন্তু একটা প্রফেশনাল লুক কিন্তু আসে, তো অবশ্যই সেটা কিন্তু পরবে। আর নেক্সট হচ্ছে পরিচ্ছন্ন একটা রুমাল কিন্তু তুমি ব্যবহার করবে এবং রুমালটা অবশ্যই ভাঁজ করে পকেটে রাখবে, ঠিক আছে?
নেক্সট আমরা দেখবো মেনদের ক্ষেত্রে চুল এবং দাড়ির যে সমস্যাটা থাকে, যে দেখো চুলটা অবশ্যই ছোট করে থাকবে, ছোট করে কাটবে এবং ভদ্রভাবে কিন্তু কাটবে। এখন তুমি কোনো বাটি ছাড় দেবে না বা তুমি বিট করে যাবে না, এরকম টাইপের কিন্তু কিছু চলবে না, একদম ছোট করে ভদ্রভাবে কাটবে এবং চুল এক সপ্তাহ আগে এবং দাড়ি 2 দিন আগে কিন্তু কাটবে, কারণ অনেকেই খুব আগে যদি কেটে নাও না আবার দাড়ি বড় হয়ে যাবে, ঠিক আছে তো। এবং চুলের ক্ষেত্রে এটা মেনটেন করবে এক সপ্তাহ এবং দাড়ি কিন্তু দুদিন আগে কাটলে মোটামুটি ঠিক। দেখো দাড়ি ট্রিম করা, ক্লিন শেপ করা সেরা, ঠিক আছে। অর্থাৎ অনেকে ট্রিম করে যায়, তুমি ট্রিম করতে পারো কিন্তু ক্লিন শেপটা কিন্তু সবথেকে বেস্ট হয়, ঠিক আছে, যদি করে যেতে পারো খুব ভালো। নেক্সট হচ্ছে কি, বেশি জেল বা স্টাইল কিন্তু একদম দেবে না। অনেকে চুলের যে জেল ফেল ইউজ করে সেগুলো কিন্তু এখন অ্যাভয়েড করা কিন্তু ভালো, ঠিক আছে। তাহলে চলো এটা আমরা পুরুষদের ক্ষেত্রে দেখলাম। পুরুষদের যদি এই লুকটা তোমরা দেখতে পারো একদম ঠিকঠাক সাদামাটা লুক, ঠিক আছে, ঠিক আছে। নেক্সট আমরা দেখবো যে মহিলা প্রার্থীদের জন্য কি, মহিলা প্রার্থীদের জন্য কি হালকা সুতির যে একটা শাড়ি বা সিম্পল চুড়িদার তুমি পরতে পারো, অর্থাৎ দুটো অপশন তোমার কাছে রয়েছে। নেক্সট দেখতে পাচ্ছ রংটা কিন্তু অবশ্যই হালকা হবে, অতিরিক্ত ডিজাইন বা গ্ল্যামার কিন্তু একদম নয়, এটা মাথায় যেন থাকে। নেক্সট কি, চুল বাঁধা বা খোলা, তবে এলোমেলো নয়। চুল বাঁধতে পারো বা খুলে রাখতে পারো কিন্তু এলোমেলো যাতে না থাকে, বেঁধে রাখাটা কিন্তু সবথেকে বাঞ্ছনীয়। নেক্সট দেখতে পাচ্ছ খুব হালকা একটা মেকআপ থাকবে, হালকা, ঠিক আছে তো, একদম বেশি কিন্তু নয়। নেক্সট ছোট কান পাশা বা পাতলা চেইন তুমি পরতে পারো, ফর্মাল জুতো বা স্যান্ডেল এটা যে তুমি পরতে পারো। নেক্সট ঘড়ি কিন্তু বাধ্যতামূলক, কারণ প্রফেশনাল একটা কিন্তু লুক কিন্তু তোমায় দেবে ঘড়ি, ঠিক আছে। এটা গেল মহিলা প্রার্থীদের মধ্যে, দেখতে পাচ্ছ পাশে ছবি আকারে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। নেক্সট, আচ্ছা এটা যাওয়ার আগে, পরবর্তী পয়েন্টগুলো যাওয়ার আগে আমরা একটু বলে নিই যে দেখো আমরা যে সমস্ত পয়েন্টগুলো বলছি না, এগুলো সমস্ত কিছু প্রায় 500 প্রশ্ন উত্তর বা প্রশ্নর কীরকম প্রশ্ন হয়, তার কাউন্টার প্রশ্ন কি থাকে, এবং বিগত বছরের যে 15খানা ইন্টারভিউ যারা দিয়েছে, যারা অলরেডি চাকরি করে তাদের ইন্টারভিউর এক্সপিরিয়েন্স, তারা কি অ্যান্সার দিয়েছে, সমস্ত কিছু এই বইটা তোমরা পেয়ে যাবে, যে ইন্টারভিউ প্রিপারেশন বাংলায় West Bengal police, Kolkata police constable, ঠিক আছে তো। এইটা তোমরা বইটা পেয়ে যাবে। এবং এটা কিন্তু অনেকেই রিকোয়েস্ট করছো বলে যে আমরা এটা কিন্তু ইবুক আকারেও কিন্তু এটা দিচ্ছি, কিন্তু সেক্ষেত্রে ইবুকে আমরা একটা ব্যাচ রয়েছে, ইবুকের ব্যাচ, অর্থাৎ এই ইবুকটা দেওয়া হচ্ছে এবং এই ইবুকের সমস্ত কিছু তোমাকে কিন্তু এই ইন্টারভিউ যেতে গেলে তোমার যে কী কী করা বাঞ্ছনীয়, কী কী করবে না, সমস্ত কিন্তু কিছু আমরা কিন্তু একটা ক্লাসও নিচ্ছি, সেটা প্রাইভেট গ্রুপ, আমাদের প্রাইভেট টেলিগ্রাম গ্রুপে হচ্ছে, অনেকে কিন্তু জয়েন হয়েছে। তো এই যারা ইবুক প্লাস এই ক্লাস নিতে চাও তাদের জন্য একদম মাত্র, অনেকে কিন্তু অনেক রকম প্রাইস রেখেছে, আমরা কিন্তু মাত্র একদম একটা মিনিমাম প্রাইস রেখেছি, সেটা হচ্ছে 250 রুপিস রেখেছি, ঠিক আছে তো, 250 রুপিস রেখেছি। এর মধ্যে তুমি কিন্তু সম্পূর্ণ একটা ইবুক পেয়ে যাচ্ছ, যেটা তুমি তৎক্ষণাৎ প্রিন্ট করে কিন্তু নিজে পড়তে পারছো, নিজের কাছে রাখতে পারছো। এছাড়া আমাদের কিন্তু পেইড ব্যাচে ক্লাস হচ্ছে এবং ক্লাস কিন্তু গুলো কিন্তু খুবই ভাইটাল, সেগুলো কিন্তু তুমি অবশ্যই পরীক্ষার আগে যদি দেখে যাও তুমি 100% কিন্তু সেখানে তুমি কনফিডেন্স নিয়ে যাবে ইন্টারভিউতে, ঠিক আছে তো, এটা মাথায় রাখবে। আমাদের প্রচুর স্টুডেন্ট কিন্তু অলরেডি চাকরি কিন্তু করছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশে, তো অবশ্যই তোমরা কিন্তু যারা ভর্তি হতে চাও 250 টাকা দিয়ে নিচে আমাদের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা জাস্ট বলবে যে দাদা আমরা মক ইন্টারভিউ ব্যাচটা নিতে চাই। 250 টাকায় তোমরা ক্লাস পাচ্ছ এবং তার সাথে কিন্তু এই সম্পূর্ণ ইবুকটা কিন্তু পেয়ে যাচ্ছ। আর যারা মনে করছে যে বই দরকার, বইয়ের জন্য তোমরা সেখানে কিন্তু শুধু বইটা বলবে, কিন্তু বইটা কিন্তু টাইম লাগবে, যেহেতু তোমার অ্যাড্রেসে পৌঁছাবে সেক্ষেত্রে টাইম লাগবে। বইয়ের জন্য কিন্তু আলাদা পেমেন্ট, সেটা কিন্তু বলে দেওয়া হবে। তুমি যখন এই নম্বরে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে 9433600954 3 হোয়াটসঅ্যাপ করবে, তুমি কোনটা নিতে চাও বলবে, ঠিক আছে। তো আপাতত এই ব্যাচটা কিন্তু খুব চলছে, তো ব্যাচটা কিন্তু তুমি নিতে পারো। চলো নেক্সট আমরা দেখে নেবো পরবর্তী যে পয়েন্ট, যে বডি ল্যাঙ্গুয়েজ। দেখো বডি ল্যাঙ্গুয়েজটাই কিন্তু তোমাকে বলে দেবে যে তুমি কতটা শৃঙ্খলা পরিচয় দিচ্ছ। দেখো কি করবে, ভিতরে যে তুমি যখন ঢুকবে না, একদম ধীর এবং আত্মবিশ্বাসী এই ভঙ্গিতে কিন্তু অবশ্যই তোমাকে ঢুকতে হবে, ঠিক আছে। তো নেক্সট অনুমতি নিয়ে বসবে, অর্থাৎ তুমি যখন ঢুকছো, ঢুকে গিয়ে দাঁড়াবে, দাঁড়িয়ে কিন্তু সেই সময় কিন্তু তুমি অবশ্যই তোমার ওনারা যখন বসতে বলবেন তখনই কিন্তু তুমি বসবে না, তো কিন্তু দাঁড়িয়ে থাকবে। নেক্সট কি, বসলে পিঠ সোজা এবং হাত কিন্তু থাইয়ের ওপর রাখবে, ঠিক আছে, পিঠটা একদম সোজা রাখা যেন বাঞ্ছনীয়। নেক্সট বারবার নড়াচড়া কিন্তু করবে না, চেয়ার দোলাবে না, হাত নাড়াচাড়া করবে না, এগুলো সম্পূর্ণরূপে কিন্তু নিষিদ্ধ। এগুলো করলে কিন্তু তোমার মধ্যে একটা তাদের কাছে তোমার একটা বাজে বার্তা যাবে, এটা কিন্তু একদম করবে না, ঠিক আছে। তো আর মোবাইলটা অবশ্যই সুইচ অফ করে দেবে বা সাইলেন্সও রাখতে পারো, কিন্তু কোনো রকম জানি রিং বেজে না ওঠে, এটা কিন্তু মাথায় রাখবে, তাহলে কিন্তু অনেকটা তুমি পিছিয়ে পড়বে। নেক্সট আমরা দেখব 4 নম্বর যে পয়েন্টটা, ইন্টারভিউ রুমে তুমি যখন ঢুকবে এন্ট্রি বা এক্সিট কীভাবে করবে। দেখো এন্ট্রি যখন করবে অর্থাৎ ঢুকবে যখন, তখন অবশ্যই যে দরজায় নক যখন করবে, তোমাকে ডাকা হবে তোমার নাম, তখন তুমি দরজায় হালকা করে নক করতে পারো, গিয়ে জাস্ট দরজাটা খুলবে, খুলে বলবে যে কামিন, শুনে ঢোকা বা আস্তে দরজা বন্ধ করবে, ঠিক আছে। অর্থাৎ তুমি বলবে যে মে I coming sir বা মে I coming ma'am, ঠিক আছে। তো সেই জিনিসটা বলে কিন্তু তুমি অবশ্যই ঢুকবে, ঠিক আছে। তো এবং দরজাটা কিন্তু আস্তে করে হালকা করে তুমি বন্ধ করবে, দরজাটা ছেড়ে দেবে না দুম করে যাতে আওয়াজ না হয়, এটা মাথায় রাখবে। আর ঢুকেই কি বলবে, গুড মর্নিং স্যার এবং ম্যাডাম, বা যদি স্যার ম্যাডাম সবাই থাকে তো good morning sir and madam, ঠিক আছে। তো বা যদি স্যার থাকে গুড মর্নিং স্যার স্যার বলবেন, ঠিক আছে। তো গুড মর্নিং স্যার, তো এটা বলে কিন্তু সম্বোধন করবে। নেক্সট সবাইকে একবার কিন্তু চোখ বুলানো দরকার, ঠিক আছে। অর্থাৎ ইন্টারভিউ বোর্ডে যদি 5জন থাকে, তুমি একজনের দিকে তাকিয়ে কিন্তু বলবে না, তুমি জাস্ট বলার সময় কিন্তু সবার দিকে তোমার চোখটা যাতে একবার যায়, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। তো আর নেক্সট যখন তোমার ইন্টারভিউ হয়ে যাবে তখন thank you sir বা ম্যাডাম বলে কিন্তু অবশ্যই বের হবে, ঠিক আছে, thank you sir বা ম্যাডাম। আবার কিন্তু দরজা যখন আসতে কিন্তু বন্ধ করবে, অর্থাৎ দরজা তুমি যখন বেরোচ্ছ তখন কিন্তু দরজাটা আবার হালকা করে বন্ধ করবে, এটা কিন্তু তোমার ভালো ইমপ্রেশন পড়বে এবং সেখানে কিন্তু নম্বর কিন্তু অনেকটা তুমি ভালো পাবে অন্যদের থেকে, ঠিক আছে। তো মাথায় যেন থাকে। নেক্সট আমরা দেখব পরিচ্ছন্নতা। দেখো পরিচ্ছন্নতা একটা কিন্তু বিরাট বড় ব্যাপার, কারণ কি কারণ তোমার মধ্যে একটা ইন্টারভিউ কিন্তু দেখা হয় শুধুমাত্র তোমাকে কটা প্রশ্ন জিজ্ঞেস করবে, তুমি উত্তর দেবে, এটার জন্য নয়, ঠিক আছে? তো ইন্টারভিউ কিন্তু তোমার মধ্যে তোমাকে পুরো জাজ করবে, ঠিক আছে তারা। তো সেই জাজ করার কিন্তু মেন যে ইমপ্রেশনটা অবশ্যই তোমাকে তোমার যে অ্যাপিয়ারেন্সটা দেখবে, তো তার মধ্যে কি করতে হবে, তোমাকে অবশ্যই নখটা কেটে যেতে হবে, জামা জুতোটা একদম পরিষ্কার থাকতে হবে, অতিরিক্ত পারফিউম, অনেকেই দেখেছি একদম পারফিউম মেখে একদম যাতে একদম গন্ধে ভবা করে, একদম করবে না। যদি পারফিউম দিতে হয় হালকা দেবে, ঠিক আছে তো, বেশি কিন্তু নয়, ঠিক আছে তো। আচ্ছা, ঘাম বা দুর্গন্ধ এড়াতে বডি স্যানিটাইজার, এখন যেহেতু শীতকাল এখন এটা আশা করি হবে না, তো অসুবিধা নেই। নেক্সট দেখো, পুলিশ ইন্টারভিউতে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স কেন এত গুরুত্বপূর্ণ এটা তোমাকে জানতে হবে। কেন? কারণ কি? কারণ হচ্ছে পুলিশ মানে কি আমরা জানি যে শৃঙ্খলার প্রতীক, ঠিক আছে? পুলিশ হচ্ছে শৃঙ্খলার প্রতীক, তো তার জন্য কিন্তু মেন জিনিস তাকে কিন্তু পরিচ্ছন্ন পরিপাটি থাকতে হবে। নেক্সট কি, মানুষ প্রথমেই পুলিশের কিন্তু ইউনিফর্ম বা অ্যাপিয়ারেন্স দেখে ভরসা করে, ঠিক আছে? অর্থাৎ তুমি ঠিকঠাক বা পরিপাটি কিনা সেটা দেখবে, তবেই তো তোমাকে ভরসা করবে। তুমি এখন তোমার ড্রেস খুলে যাচ্ছে, তুমি নোংরা ড্রেস পরে রয়েছো, জুতো নোংরা, তাহলে কিন্তু তোমাকে প্রথম দেখেই তোমাকে কিন্তু তোমার উপর ভরসাই করবে না। পাবলিককে তো ভরসা দিতে হবে প্রথমে, তাই না? তো তার জন্য কিন্তু এটা দেখা হয়। নেক্সট কি, অফিসাররা দেখেন যে আপনি ফোর্সের বেসিক ডিসিপ্লিনটা ফলো করেন কি করেন না, অর্থাৎ যে ফোর্সে ঢোকার যে মেন যে বেসিক ডিসিপ্লিন, ঠিক আছে, অর্থাৎ পার্সোনাল যে হাইজিন বা পরিচ্ছন্নতা, এটা তুমি মেনটেন করছো কিনা এটা কিন্তু অবশ্যই তোমাকে জানতে হবে, ঠিক আছে তো। তো এই জিনিসগুলো কিন্তু তুমি অবশ্যই করবে। আজকে এই ক্লাসের মাধ্যমে আমরা এগুলো কিন্তু জানলাম। আর যারা আমাদের ইবুক এবং ক্লাস যে পেইড ক্লাস চলছে আমাদের সেটা নিতে চাও, অবশ্যই তোমরা নিচে নম্বর রয়েছে, লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে বলো যে দাদা আমরা পেইড ব্যাচে যে জয়েন হতে চাই, তাহলে পেইড ব্যাচে ঢুকলে কিন্তু তোমরা এই যে ক্লাসগুলো, এই ক্লাসগুলো সম্পূর্ণভাবে তোমরা পুরো অ্যাক্সেস করতে পারবে এবং খুব তাড়াতাড়ি অ্যাক্সেস করতে পারবে এবং অনেক তাড়াতাড়ি কিন্তু তোমরা রেডি হতে পারবে, কারণ টাইম কিন্তু হাতে বেশি নেই। এই লাস্ট এত সুন্দর একটা চান্স অনেকজন কিন্তু এই এবার মাঠে কিন্তু পাস করতে পারেনি, তো এত সুন্দর একটা চান্স কিন্তু মিস করো না, কারণ মাথায় রাখবে যে এই সামান্য একটা সুযোগ তোমাকে কিন্তু সারা জীবনের জন্য তোমার রুটি রোজগার কিন্তু তৈরি করে দেবে। তো একদম হেলাফেলা করো না, কারণ এখানের মার্কসও কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট হয়ে যাবে, কারণ এই মার্কসেও কিন্তু অনেক জন এদিক ওদিক হয়ে যাবে। তো মাথায় রাখবে, অনেকে মনে হচ্ছে যে দাদা আমার তো কাটাবের থেকে 2 বেশি আছে, আমার তো কাটাবের থেকে 1.5 বেশি আছে, একদম ভয় পাবে না, কারণ এখানে কিন্তু অনেক উথাল পাতাল হবে, উথাল পাতাল হবে। তো এখানে একটু ভালো করে এটা ঠিকঠাকভাবে প্রিপারেশানটা নিয়ে যাও, ঠিকঠাকভাবে জেনে যাও যেসব জিনিসগুলো এই পুলিশ ইন্টারভিউতে লাগে, তার জন্য কিন্তু আমরা বইটা পুরো তৈরি করে দিয়েছি। তো সেই বইটা যারা মনে করছো বইটা আসতে দেরি হবে, তোমরা ইবুকটা নিয়ে পড়ো এবং আমাদের ক্লাসগুলো দেখো, আশা করি 100% কিন্তু তোমরা তৈরি হয়ে যাবে পরীক্ষা হলে, ঠিক আছে? তো কনফিডেন্সটাই কিন্তু মেন এই ইন্টারভিউ বোর্ডের জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, এবং এরকম টাইপের ভিডিও আমরা আরও আনবো, কিন্তু অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।